ন্যায় বিচার ও পৃথিবী রক্ষায় ব্যর্থ বলেছেন জাতিসংঘ মহাসচিব।
দেশে আসছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস।
শেখ হাসিনাকে নিয়ে দেশে আসার ঘোষণা দেওয়ার পরে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে তাণ্ডব করে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে? এদিকে জাতিসংঘ শেখ হাসিনাকে পূর্ণ ক্ষমতা দিয়ে দেশে পাঠাচ্ছে। ডক্টর ইউনুস আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তার উপর কঠিন অ্যাকশন নিচ্ছে। দেশে আবারও গৃহযুদ্ধ শুরু হয়েছে, সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
জাতিসংঘ যে প্রতিবেদনটি দিয়েছে সে অনুযায়ী কি সব করা হচ্ছে? যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার ক্ষেত্রে কি বলেছিল জাতিসংঘ, সেটি কি ফলো করা হয়েছে?
এখন এর ভিতরে কি আপনার আওয়ামী লীগও আছে? তিনি তো বলছে যে বাংলাদেশের আপনার যত মামলা আছে এর ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা বাতিল করা হচ্ছে। That means এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত,
লাভটা কার হলো? অবশ্যই এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং এর ফলে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোও চাইছিল, তার ফলে হাসিনার বাংলাদেশে ফেরা কতটা কঠিন হয়ে দাঁড়ালো।
যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে তখন এই এই আন্দোলনকারীরা শাহবাগে কিন্তু একটি মিছিল করেছে, আনন্দ মিছিল।
জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করেন এবং ইলেকশন যা হবে সেটা বাংলাদেশের মানুষ সেটাই। উনি বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটা আশা করেছেন।
এনসিপির সাথে প্রেম করতে গিয়ে ধর্ষিত হয়েছে জামাত, শুনে খারাপ লাগছে। বাচ্চা বাচ্চা ছেলে জামাতকে নিয়ে কটাক্ষ করে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে উপরে উপরে বিএনপি খুশি হলো, তলে তলে বাস্তবে বিএনপি খুশি নয়। বিএনপির দাবি পূরণ হয়নি, বিএনপি যা চেয়েছিল সেটা হয়নি, বিএনপি অসন্তুষ্টি। বিএনপি মূলত চায় আওয়ামী লীগ ফিরে আসুক।
সরকার কিন্তু অবচেতন মনে নিজেরাই পথ তৈরি করে দিচ্ছে আওয়ামী লীগ। এখন কিন্তু তাদের লক্ষ্য ঠিক হয়ে গেল, এখন তারা বুঝতে পারলো যে তাদের কি করা উচিত এবং এই সিদ্ধান্ত নিতে কিন্তু সরকারই তাদেরকে সহযোগিতা করবে।
ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক মানের ঘুঘু কি কথা বুঝতে পারছিলেন না যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাতে কি কি পরিণতি ভোগ করতে হতে পারে? তাহলে তিনি কেন এই বাজি ধরলেন? শনির দশায় পড়বেন জেনেও তিনি কেন শনিবারে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিলেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর অনেকেই এখন বিপদে পড়ছে, দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে জাতিসংঘ থেকে বাংলাদেশের বিরুদ্ধে কঠিন একটি বার্তা দেওয়া হয় এবং শেখ হাসিনার এই বার্তাটি দেখার পর কপাল খুলে যায় তার। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কর্মীরা কিন্তু রাজপথে নেমে যায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর এবং দেশের রাজনীতি এবং দেশের ক্ষমতার চেয়ারটি নিয়ে এক প্রকার টানাটানি শুরু হয় বাংলাদেশের মধ্যে। দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য এবং ভিডিও আসে, সব কিছুই আপনাদেরকে এই একটি ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি দেখাবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমাদের আজকের এই একটি ভিডিওতে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি। এই যে
আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা বিএনপির বা আদার্স যে দলের আপনার মামলা মোকদ্দমা হইছে বা করছে এগুলা কি বাতিল করবে? সবচেয়ে বড় কথা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা কেন বাতিল করতেছে এই আসিফ নজরুল, মানে বাংলাদেশের সকল জনগণের? এটার কারণ কি? আচ্ছা, এটার পিছনে বড় কোনো মাস্টার মাইন্ড গেম নাই তো?
আসিফ নজরুল যতই বলুক যে নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা বাংলাদেশের বাতিল হচ্ছে, that means তাহলে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী বেঁচে যাবে যদি তার কথার সাথে কাজের সাথে মিল থাকে। কিন্তু বিশ্বাস কিভাবে করা যায়? এই আসিফ নজরুল তিনি তো বলছে যে আমাদের আরো একজন আহ কি বলে উপদেষ্টা, হ্যাঁ মানে তারা আর কি উপদেশ গ্রহণ করে আর কি পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে। এই পিনাকির তো একটা চালও হতে পারে, তাই না? যে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান পলাতক, তারা এখন পর্যন্ত বাংলাদেশ ছাড়তে পারে নাই, তাদেরকে ধরার জন্য, কিংবা যখন নাকি এই রায়টা ঘোষণা করা হবে ঠিক আপনার তার কিছুদিন পরেই বা সাথে সাথে যদি আওয়ামী লীগের যে সমস্ত কর্মীরা নাকি দেশ থেকে পালিয়ে গেছে, তারা যদি বাংলাদেশে চুট করে ঢুকে যায় এবং হুট করে তারা কি জেলে ভরে দিবে, এই ধরনেরও কিন্তু আপনার এই থাকতে পারে, ডর ভয় থাকতে পারে। কারণ ভাই আমাদের বাংলাদেশে এই পর্যন্ত সরকারের পক্ষ থেকে যত ঘোষণা আসছে এগুলা শুধুমাত্র উপভোগ করছে যারা নাকি পাওয়ার আছে, যাদের নাকি রাজনৈতিক বড় বড় পরিচয় আছে বা পদ পদবি আছে, একমাত্র তারাই কিন্তু এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারছে। আর যারা নাকি কেন্দ্রীয় মনে করেন নেতাকর্মী, ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী কিংবা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তাদেরকেও মিথ্যা মামলায় কি আপনার অপরাধী বানায় রাখছে, তারা কিন্তু বাঁচবে না। আর তারা যদি বাঁচতেও চায়, কেন্দ্রীয় যে সমস্ত বর্তমানে বিএনপির আপনার পাওয়ার, তাদেরকে বড় অঙ্কের বা মোটো অঙ্কের আপনার হাদিয়া স্বরূপ কিছু দিতে হয় যে ভাই এই যে নেন, আপনি এটা দিয়ে চা নাস্তা করেন এবং আমার বিষয়টা আপনি একটু লক্ষ্য করে দেখেন। আসিফ নজরুল, আপনাকে এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর আপনার অ্যাটেনশন যদি থাকে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা টুপ দিয়ে গ্রেফতার করা, তাহলে আপনি দেশের সাথে জাতির সাথে আপনি গাদ্দারি করতেছেন।
ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক মানের ঘুঘু কি একথা বুঝতে পারছিলেন না যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাতে কি কি পরিণতি ভোগ করতে হতে পারে? তাহলে তিনি কেন এই বাজি ধরলেন? শনির দশায় পড়বেন জেনেও তিনি কেন শনিবারে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিলেন? তারা আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিকেই বেছে নেয় এবং মাঠে নামে। এরপর তো আওয়ামী লীগের আর পেছনের দিকে যাওয়ার কোনো জায়গা নেই। আওয়ামী লীগের সঙ্গে তার দেশি বিদেশি রাজনৈতিক বন্ধুদেরও নেই, আছে কি? তাহলে এই মিলিত শক্তি কি শেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে? ডক্টর ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে শনির দশায় পড়ার রিস্ক নিতে বাধ্য হলো কেন জানেন? আসুন ঘটনাগুলো একটু একটু করে সাজাই বা সাজানোর চেষ্টা করি। ডক্টর ইউনূস আর তার সন্ত্রাসী বাহিনী দেশের ভেতর একের পর এক অঘটন ঘটিয়ে দেশটিকে একটি সম্পূর্ণ জঙ্গি রাষ্ট্রে পরিণত করে ফেলেছিল। ওদিকে মানবিক করিডোরের নামে মিয়ানমারের বিদ্রোহীদের হাতে মার্কিন অস্ত্র পৌঁছে দেওয়ার যে কাজটি ডক্টর ইউনূস ও তার নিরাপত্তা উপদেষ্টা মিলে করে ফেলেছেন, তাতে সেনাবাহিনীকে রাজি করানো যাচ্ছে না বলে বাজারে জোর গুজব চলছে। ভারত পাকিস্তান শুরুর পর বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য সমূহকে অস্থির করে তোলার জন্য পাকিস্তানি দেদারসে বাংলাদেশে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। যে কোনো সময় ভারতের পক্ষ থেকে পশ্চিম পাকিস্তানে যেমন জঙ্গি আস্তানা ধ্বংসের জন্য মিসাইল হামলা চালানো হয়েছে, তেমনটি বাংলাদেশের ক্ষেত্রে না ঘটলেও অফিসিয়ালি ডক্টর ইউনূসের সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের মুখোমুখি করবে ভারত, তাতে কোনো সন্দেহ নেই। দেশের অর্থনীতি ধসে পড়েছে, কোনো বিদেশি বিনিয়োগ নেই, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, কারণ কারখানা বন্ধ, বিদেশি অর্ডার বন্ধ। ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়ায় বা বন্ধ করে দেওয়ায় পণ্য পরিবহনের ব্যয় বেড়ে যাওয়ায় যে সস্তা পণ্যের প্রতিশ্রুতি বিদেশি কোম্পানিগুলোকে দেওয়া হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে, তা বন্ধ হওয়ার জোগাড়। শেয়ার বাজার থেকে নাকি এই নয় মাসে পঁচাশি হাজার কোটি টাকা উধাও হয়ে গেছে, পঁচিশ হাজার কোটি টাকা এরই মধ্যে বিদেশে পাচার হয়ে গেছে। বিদ্যুৎ পরিস্থিতি থেকে শুরু করে দ্রব্যমূল্য কোনো কিছুর সঙ্গে ইউনূসের সরকার পেরে উঠছে না। ফলে তাদের হাতে অস্ত্র বলতে ওই একটাই অবশিষ্ট ছিল, আর সেটা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ করা। আপনাদের হয়তো মনে থাকবে যে বিগত মার্চ মাসে ডক্টর ইউনূস বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো চিন্তা তার সরকারের নেই বা পরিকল্পনা নেই। জুলাই সন্ত্রাস নিয়ে আওয়ামী লীগের কাঁধে দায় চাপানোর জন্য জাতিসংঘকে দিয়ে একটি ফরমায়েশি রিপোর্ট তৈরি করেছিল ডক্টর ইউনূস। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে সেটি। তার তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি স্পষ্ট ভাষায় বলেছিল যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার চিন্তা থেকে বিরত থাকুন, যা বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্রে ফিরে যাওয়ার পথে বাধা তৈরি করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বিরাট অংশের ভোটকেই কার্যত অস্বীকার করা হবে। ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক মানের ঘুঘু কি একথা বুঝতে পারছিলেন না যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাতে কি কি পরিণতি ভোগ করতে হতে পারে? তাহলে তিনি কেন এই বাজি ধরলেন? শনির দশায় পড়বেন জেনেও তিনি কেন শনিবারে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিলেন? এর কারণ আর কিছুই নয়, শত চেষ্টা করেও তিনি আওয়ামী লীগকে ভাঙতে পারছিলেন না। দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর থেকে তিনি দেশি বিদেশি সকল সোর্স ও ক্ষমতা দিয়ে চেষ্টা করেছেন আওয়ামী লীগকে বের করে আনতে, একটি নতুন দল করতে। যে কারণে তার সন্ত্রাসীরা সেনাপ্রধানের উপর দোষ চাপিয়ে একটি রিফর্মড আওয়ামী লীগের গল্প সকলকে গেলানোর চেষ্টা করেছিল। এটা যে মিথ্যে ছিল সেটা কারোরই বুঝতে অসুবিধা হয়নি, বরং সে কারণে হাসনাত সার্জিসের রাজনৈতিক ক্যারিয়ার হুমকির মুখে পড়ে। সেনাবাহিনীকে চেতিয়ে তারা বাংলাদেশের রাজনীতি করবে এমন শক্তিহীন দেশের সেনাবাহিনী হয়েছে বলে তো মনে করার কোনো কারণ নেই, আছে কি? ফলে তারা আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিকেই বেছে নেয় এবং মাঠে নামে। তার আগে ডক্টর ইউনূস বেছে নেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সিদ্দিকী এবং নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভিকে। বহু ধরনের চাপ প্রয়োগ করে তাদেরকে দিয়ে শেখ হাসিনার বাইরে নতুন আওয়ামী লীগ গঠনে প্রায় সফল হয়ে উঠেছিলেন বলে কোনো কোনো সূত্র দাবি করছে। কিন্তু আব্দুল হামিদের মতো একজন বর্ষিয়ান এবং বিচক্ষণ আওয়ামী লীগার তার শেষ জীবনে এসে আওয়ামী লীগ ভাঙার দায় নেবেন এরকম অঙ্কে ডক্টর ইউনূসের মতো খেলোয়াড়ও ভুল করে ফেলেছিলেন।
আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড এবং প্রচার প্রচারণা নিষিদ্ধ হওয়ার পর থেকে বিভিন্ন পর্যায় থেকে নানান ধরনের কথাবার্তা চলছে।
আওয়ামী লীগের নানান পর্যায়ের অপরাধের সঙ্গে প্রকৃত যারা অপরাধী তাদের সুষ্ঠু বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করা হোক, সেটিও নিশ্চয়ই আমি আর সবার মতন নিঃসন্দেহে চাই। এবং নিষিদ্ধ হয়েছে সরকারের নির্বাহী আদেশে, সে প্রসঙ্গেও কিছু বলার নেই। কিন্তু একটি প্রশ্ন খুবই যৌক্তিকতার সঙ্গে তুলতে চাই, জাতিসংঘ যে প্রতিবেদনটি দিয়েছে অভ্যুত্থানকে কেন্দ্র করে যে মানুষগুলো নিহত হয়েছেন তার উপর ভিত্তি করে আর যা যা তারা বলেছেন সে অনুযায়ী কি সব করা হচ্ছে? যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার ক্ষেত্রে কি বলেছিল জাতিসংঘ, সেটি কি ফলো করা হয়েছে? এই কথাগুলো এই কারণে বলছি যে আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে জাতিসংঘের এই প্রতিবেদনটিকে খুবই গুরুত্বের সঙ্গে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী গ্রহণ করা হয় বা রেফারেন্স দেওয়া হয় সবসময় সরকারের বিভিন্ন পর্যায় থেকে, এবং যারই ধারাবাহিকতায় সোমবারও একটি অনুষ্ঠানে জাতিসংঘের এই প্রতিবেদনের রেফারেন্স দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে। অনুষ্ঠানে সাংবাদিকদের পক্ষ থেকে একটি প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাহলে চোদ্দ দলের কি হবে, চোদ্দ দল তাদের সাথে ছিল। এমন প্রশ্নের জবাবে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলছেন, জাতিসংঘের তথ্য অনুসন্ধানী দলের প্রতিবেদনে স্পষ্টভাবে আওয়ামী লীগের কথা বলা হয়েছে, সেখানে শেখ হাসিনার ভূমিকার বারবার স্পষ্ট হয়েছে, চোদ্দ দলের অন্য দলগুলোর কথা সেভাবে আসেনি। কথা সত্য, যারা এই প্রতিবেদনটি পড়েছেন দেখেছেন একথা অনস্বীকার্য, প্রেস সচিব যা যা বলেছেন সব ঠিক আছে, কিন্তু বাকিটা তিনি কেন বলেন না? রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার প্রসঙ্গে জাতিসংঘ সেখানে কি বলেছে? প্রতিবেদনের শেষাংশে একেবারে স্পষ্টভাবে বিশেষ গুরুত্বের সঙ্গে এক্ষেত্রে জাতিসংঘ যেটি বলছে তা হচ্ছে এই: refrain from political party bans that would undermine a return to a genuine multi-party democracy and effectively disenfranchise a large part of the Bangladeshi electorate. অর্থাৎ রাজনৈতিক দলের উপরে এমন কোনো নিষেধাজ্ঞা থেকে বিরত থাকতে হবে যা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে ক্ষতিগ্রস্ত করবে এবং বাংলাদেশি ভোটারদের একটি বৃহৎ অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। এখানে কি আর কোনো ব্যাখ্যার প্রয়োজন আছে? জাতিসংঘের কতটুকু ফলো, মানে প্রতিবেদনের সুপারিশের কতটুকু সরকার ফলো করছে অথবা করছে না? এমনকি এই প্রতিবেদনে আওয়ামী লীগের নৃশংসতা, আওয়ামী লীগের সহিংসতা, পুলিশের যে অত্যাচার নির্যাতন, সেগুলোর পাশাপাশি আর কি বলা ছিল? বলা ছিল পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছেন, তারপর পাঁচ থেকে পনেরোই আগস্ট যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলো তদন্তের সুপারিশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। তারা বলছে পুলিশের তথ্য অনুযায়ী দেশের ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে চারশো পঞ্চাশটিতে ভাঙচুর বা হামলা হয়েছে। পাঁচ আগস্টের পর থেকে উন্মত্ত জনতা আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের কার্যালয়গুলোতে হামলা চালায়। ও এইচ সি এইচ আর অর্থাৎ মানবাধিকার বিষয়ক হাই কমিশন যেসব তথ্য পেয়েছে সেই অনুযায়ী কিছু ক্ষেত্রে বিএনপি ও জামায়াতে ইসলামী সমর্থকরা এসব হামলায় জড়িত ছিল। সংক্ষুব্ধ জনতা আওয়ামী লীগ নেতা, সরকারি কর্মকর্তা তাদের ঘনিষ্ঠ ঘনিষ্ঠ আত্মীয়দের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট ও আগুন দেয়। অর্থাৎ এইগুলোরও তদন্ত করতে বলেছে, বিচার করতে বলেছে। সেগুলো হচ্ছে।
আমরা সবাই জানি কতটুকু হচ্ছে কিংবা হচ্ছে না। প্রেস সচিব মিস্টার শফিকুল আলম সরকারের সমালোচনা করার ক্ষেত্রে বলছেন, যারা আমরা সমালোচনা করছি তাদের উদ্দেশ্যে বলছেন, অন্তর্বর্তী সরকারের কোনো ত্রুটি বা ব্যর্থতা পেলে মন খুলে লিখুন, আমরা কারো মুখ বন্ধ করছি না। সবাইকে অনুরোধ, আপনারা আমাদের কোনো ফেলিওর বা ব্যর্থতা যদি পান লেখেন, সমালোচনা করার জায়গা পেলে করুন।
এখানে আরেকটি ছোট্ট আলোচনা করি। আপনি শাহবাগ মুভমেন্ট এবং যমুনা ঘেরাওয়ের কথা বললেন। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে তখন এই এই আন্দোলনকারীরা শাহবাগেই কিন্তু একটি মিছিল করেছে, আনন্দ মিছিল। যে মিছিল শেষে তারা জাতীয় সঙ্গীত পরিবেশন করে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এবং সেই জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় আমরা কি দেখতে পেলাম, যারা মানে মাদ্রাসার ছাত্র যারা এই সমাবেশে বা যারা ইসলামিক আহ বিভিন্ন অর্গানাইজেশন থেকে যারা এসেছিলেন, তারা এই জাতীয় সঙ্গীত চলবে না, বন্ধ করো, হিন্দু জাতীয় সঙ্গীত চলবে না, বন্ধ করো, সেই স্লোগান দিয়ে তাদেরকে জাতীয় সঙ্গীত গাইতে দেয়নি। গতকালের কথা বলছি আমি। এই ছাত্র আন্দোলনের সমাবেশে যারা ছিল তারা, তার মধ্যে যে রহমান জসিমউদ্দিন রহমানী, জমিয়াতুল মুজাহিদিন বাংলাদেশ অর্থাৎ আইএসআই is এর যে স্বীকৃত অর্গানাইজেশন, তার প্রধান জসিমউদ্দিন রহমানী কিন্তু এই আন্দোলনে ছিল। আসলে এরপরে আমরা কিছুক্ষণ পরে দেখলাম একটা মিছিল বের হলো, বিএনপি ভুয়া, বিএনপি ভুয়া বলে, এই যে এই প্রোটেস্ট থেকে। শুধু তাই নয়, সেখানে কিছু লোককে প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখলাম এই ইসলামিক রাজনৈতিক দলের, যারা বলা শুরু করলো যে আপনার বিএনপি আওয়ামী লীগ ভাই ভাই, দুজনদেরই নিবন্ধন বাতিল চাই। তাহলে বাংলাদেশের আসলে প্রধান রাজনৈতিক দল এবং তুলনা মানে সেকুলারিজমে বিশ্বাস করে এরকম দুটি রাজনৈতিক দল, যাদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের লোককে আমরা দেখতে পারি, সেটি আওয়ামী লীগ এবং বিএনপি। তাহলে আওয়ামী লীগ এবং বিএনপি কে বাদ দেখে বাদ দেওয়ার যে প্রক্রিয়া বা যে কথা, সেটা কিন্তু আমরা স্পষ্ট করে সেখানে শুনতে পেলাম যে তারা এক পক্ষ বলছে যে বিএনপি এবং আওয়ামী লীগ ভাই ভাই, তাদের নিবন্ধন বাতিল চাই, অর্থাৎ তাদের দুজনকে নিষিদ্ধের পক্ষে তারা। এটি আমার কাছে মনে হয় যেটা আপনি বলছিলেন, এটি অন্তর্বর্তী সরকারের তো ফায়দা হয়েছে, এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি ষড়যন্ত্র, এবং তাদের যেহেতু এরা কিন্তু তাদের স্টক হোল্ডার, এই যারা আন্দোলন সংগ্রামে ছিল তারা সহযোগী, তারা কিন্তু এটা তাদের দাবি দেওয়া কিন্তু তাদের পক্ষে, এবং তারা দাবি করলো যে শাহবাগে কদিন আগে শিক্ষকদের বেতন ভাতা বা জাতীয়করণের দাবিতে আন্দোলনে গরম পানি ছেটানো হয়েছে, সেখানে কালকে ঠান্ডা পানি দেওয়া হয়েছে মেশিন দিয়ে শীতল করার জন্য। তাহলে সরকারি আন্দোলন, সরকারি ডিসিশন এবং তাদের চক্রান্ত কিন্তু আহ এই বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বিএনপি কেও বাতিল করা, এবং সেটা কিন্তু কালকে তারা প্রকাশ করে দিয়েছে। এবং আমি এখানে যে প্রশ্নটি আপনি করলেন যে কারা লাভবান হলো, লাভবান হলো মৌলবাদীরা, যারা কোনোদিন বাংলাদেশে ভোট করে রাজনৈতিক ক্ষমতায় আসতে পারবে না, যে জামাত ইসলাম। কারণ এই যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক নয়, এদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে, এই যে সরকার, এই সরকারটিকে নির্বাচন দেওয়ার জন্য একমাত্র চাপ দিচ্ছে এখন যারা রাজনৈতিক মাঠে আছে, সেটি হলো বিএনপি।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে উপরে উপরে বিএনপি খুশি হলো, তলে তলে বা বাস্তবে ইন রিয়ালিটি বিএনপি খুশি নয়।
বিএনপির দাবি পূরণ হয়নি, বিএনপি যা চেয়েছিল সেটা হয়নি, বিএনপি অসন্তুষ্টি। বিএনপি মূলত চায় আওয়ামী লীগ ফিরে আসুক, কিন্তু উপরে উপরে খুশি দেখাচ্ছে। এটা জনগণকে বুঝতে দিতে হবে। দর্শক, বিএনপি আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে যে আওয়ামী লীগ কার্যক্রম আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত, কিন্তু আসলে তারা আনন্দিত নয়। কারণ আওয়ামী লীগ কার্য আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিতে সরকারকে জনতা বাধ্য করেছে এবং সেই বাধ্য করার সাথে বিএনপির কোনো সম্পর্ক ছিল না। এখানে বিএনপির কোনো ক্রেডিট নাই। এখন ভুয়ো ক্রেডিট দাবি করলে তো হবে না। জনগণ তো দেখেছে যে শাহবাগে কারা ছিল বা কারা ছিল না, কারা শাহবাগের বিরোধিতা করেছে, সরকারকে বাধ্য করেছে জরুরি বৈঠক নিয়ে। সরকারের কোনো পরিকল্পনা ছিল না, তারা বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা এই সরকারের নেই। সেখান থেকে সরকারকে ফিরিয়ে এনেছে তরুণ প্রজন্ম। তো তরুণ প্রজন্ম যেখানে বাধ্য করেছে, যেখানে বিএনপির কোনো ক্রেডিট নেই, সেখানে বিএনপি খুশি হবে এটা অবাস্তব। আসলে বিএনপি মোটেও খুশি নয় আওয়ামী লীগ নিষিদ্ধে। কেন খুশি হবে? বিএনপিকে এই দাবি করেছিল। আচ্ছা, বিএনপি তাদের প্রেস রিলিজে একটা কথা লিখেছে, তারা দুই মাস আগে তারিখ উল্লেখ করেছে, আমি আপনাদেরকে জানাচ্ছি। ফেসিবাদী দল আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্তে বিএনপি আনন্দিত বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেখেন, এটা সরকারের পরিকল্পনা ছিল না, সরকারকে বাধ্য করা হয়েছে। কারণ সরকার দুই দিন আগেও বলেছিল যে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে পারে, কিন্তু টোটাল আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এই পরিকল্পনা সরকারের ছিল না। কিন্তু আন্দোলনে বাধ্য হয়েছে, দেশ অচল করে দেওয়ার মতো একটা হুমকি, আলটিমেটাম, এর ফলে বাধ্য হয়েছে। গণমাধ্যম স্টেটমেন্ট দিয়ে বিএনপি প্রতিক্রিয়া জানিয়েছে। এই স্টেটমেন্টই বা কেন দিতে হলো? এর কারণ হচ্ছে মানুষ বলছে যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি, বিএনপি ছাড়াই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, বিএনপি কন্ট্রিবিউশন, বিএনপি পার্টিসিপেশন ছাড়াই জনগণ সরকারকে বাধ্য করতে পেরেছে, মানুষ এটা বলছে। তো এই জায়গাটায় এই জায়গাটায় দাঁড়িয়ে বিএনপি তো কিছু একটা বলতে হবে, এই জন্য স্টেটমেন্ট দিয়ে বলছে আমরা খুশি। দেখেন, এখানে মজার বিষয় আছে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ যদি সরকার আর একদিন বা দুই দিন লেট করতো, তাহলে বিএনপি ঠিকই শাহবাগে আসতো। কিন্তু বিএনপি স্থায়ী কমিটিতে জরুরি মিটিং করেছে, আর ওই মিটিং চলাকালীন সময় সরকার নিষিদ্ধ করে দিয়েছে আওয়ামী লীগকে। তো বিএনপি সুযোগ পায়নি, সুযোগ পেলে ঠিকই আসতো, কারণ মারা বিএনপি আগেই খেয়েছে, বুঝতে পারছে। তো এখানে যেটা লিখছে দেখেন, মির্জা ফখরুল বলেন, আমরা আনন্দিত, বিলম্বে হলেও শনিবার দশ মে রাতে অন্তর্বর্তী সরকার ফেসিবাদ সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত করার এবং বিচার কার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফেসিবাদী দল আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সব সংগঠন কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, গত দশ ফেব্রুয়ারি আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তার হাতে দেওয়া পত্রে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়া নিয়ে আসার দাবি জানিয়েছিলাম। এটি হচ্ছে বিএনপির পয়েন্ট অফ প্রতারণা। দেখেন, এই দাবি, এটা দাবি করা প্রয়োজন, এটা তো সরকারও চাচ্ছিল যে আওয়ামী লীগের বিচার করবো, এবং এটা সবার দাবি ছিল, অথবা এটা নিয়ে কোনো সিরিয়াসনেস ছিল না। মূল বিষয় ছিল এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। তো এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বিচারের আগ পর্যন্ত বা বিচার চলাকালীন সময় পর্যন্ত, এই জায়গাটা বিএনপির কোনো সে ছিল না, বিএনপির কোনো দাবি ছিল না। বরং তারা স্পষ্টভাবে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ কোনো সমাধান নয়, এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করলে এই হবে না সেই হবে না, এরকম কথাবার্তা তারা বলেছিল। অতএব দর্শক, বিএনপির শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন আমরা যা চেয়েছিলাম সেটাই হয়েছে। আপনারা চেয়েছিলেন এটা চান নাই, এই নির্বাহী আদেশে যে গেজেট আসছে আপনারা এটা চান নাই, আপনারা চেয়েছিলেন জাস্ট বিচার হোক, কিন্তু আমরা চেয়েছিলাম বিচারের আগেই এক্সিকিউটিভ অর্ডারে তাদের কার্যক্রম বা তাদের নিষিদ্ধ করতে হবে।
ফ্রান্স থেকে অনেক টাকা খরচ করে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান রাফাল কিনেছিল ভারত সরকার। তত বলছে প্রায় ছাব্বিশটি যুদ্ধ বিমানের দাম ছিল তেষট্টি হাজার কোটি টাকা, তেষট্টি কোটি না, তেষট্টি হাজার, বুঝতে পারছেন। আর ওই রাফাল বিমান যখন পাকিস্তান চিরা রাইখা দিল, পাকিস্তানের যুদ্ধ বিমান দিয়া, দেন ফ্রান্সের এই রাফাল বিমান ব্যবসায় কিন্তু ধস নামছে। প্রশ্ন আসছে যে এই রাফালকে ঠকলো কে, কে বটাই দিল? যেই বিমানটা বটাই দিছে এটার নাম হচ্ছে জে টেন সি, আর এটার নামটা হচ্ছে J ten C Vigorous Dragon fighter jet. আর মজার বিষয় হচ্ছে এই বিমানটা চীনের তৈরি। এই মুহূর্তে চীনের যুদ্ধ বিমানের বাজার, অস্ত্রের বাজার আবার চাঙা। কেন? পাকিস্তানের এই এবং ভারতের যুদ্ধের মধ্যে পাকিস্তানের ব্যবহৃত যে যুদ্ধ বিমানগুলো অধিকাংশই চীনা, এবং পাকিস্তান চীনের যৌথভাবে কিছু উৎপাদন করা। তো সেই জায়গাতে রাফাল বিমান জে টেন সি যখন এটারে বড়াইছে তখন জে টেন সির মার্কেট ভ্যালু বাইরে গেল। আচ্ছা দেখেন ঘটনা কি, কি এই বিমান। আর সবচেয়ে সুখকর বিষয় হচ্ছে আমিও মনে করি আমাদের এরকম ছাব্বিশটা না, আমাদের দুইশো ষাটটা বিমান দরকার। টাকা লাগলে আমরা বিশ্ব ব্যাংক থেকে লোন নেবো, আইএমএফ থেকে লোন নেবো, প্রবাসীরা আমরা দেবো। সামরিকভাবে শক্তিশালী থাকতে হবে। আপনার পাকিস্তান ভারতের এই সংঘাতে আলোচনায় আসা J ten C Vigorous Dragon fighter jet কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। আজকে আপনি বেশ কয়েকটা গণমাধ্যমে নিশ্চয়ই এই নিউজটা দেখছেন। তো আমরা একটু এই বিমানটার আহ কি বলা হয়েছে জিনিসগুলো জানি যেটা কি। ভারতের আধুনিক ফাইটার জেটগুলোর মোকাবিলায় দুই হাজার বাইশ সালে পাকিস্তান এই অত্যাধুনিক ফাইটার জেটগুলো সংগ্রহ করে। আর আমরা যদি দেখি যে আপনার এই জে টেন সি তৈরি করেছে চীনের রাষ্ট্রায়ত্ত চ্যাংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি মাঝারি ওজনের একক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধ বিমান, যার কাজ মূলত আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করা। তবে এটি আকাশ থেকে ভূমিতে আঘাত হানার কাজেও দক্ষ, মানে মিসাইল টিসাইল ছোড়ার ক্ষেত্রে। দর্শক, দুই হাজার চার সালে প্রাথমিকভাবে জে টেন সি চালু হলেও এটার প্রযুক্তি সংস্করণ সামরিক দিক থেকে আমেরিকার তৈরি এফ সিক্সটিনের মতো উন্নত যুদ্ধ বিমানের সাথেই তুলনাযোগ্য। এটার বৈশিষ্ট্য নানান কিছু, যে আপনার আমরা যদি দেখি যে মূলত ককপিটের পিছনে দুটি ছোট পাখা, যা এই যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ এবং গতি বাড়ায়। আর এগারোটি অস্ত্র বহনের জায়গা, যুদ্ধ বিমানের বডিতে পাঁচটি এবং প্রতিটি ডানায় তিনটি করে আপনার ক্ষেপণাস্ত্র বহন করা যায় বা ছোটখাটো অস্ত্র।
আর এখানে নানান ক্ষেপণাস্ত্র বহন করতে পারে, আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, তারপর হচ্ছে রাশিয়ান ক্ষেপণাস্ত্র, অনেক কিছুই, মানে অল্পের মধ্যে বিশাল একটা অবস্থা। এছাড়া আকাশ থেকে ভূখণ্ডে হামলার পাঁচশো কেজি ছয়টি পর্যন্ত বোমা বা রকেট বহন করতে পারে। একই সাথে দশটি লক্ষ্য খোঁজে চারটিকে আক্রমণ করতে পারে অত্যাধুনিক এই যুদ্ধ বিমানটি একশো কিলোমিটার দূর থেকে, যার কারণে ভারতের যুদ্ধ বিমানগুলো ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে বোঝাই যাচ্ছে। এছাড়া ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং লেজার গাইডেড প্রযুক্তি, এটাতে ফাইটার জেটটিকে শত্রুদের যে রাডার মানে আকাশ প্রতিরক্ষা সিস্টেম থেকে লুকাতে এবং লুকিয়ে নিখুঁত আঘাত হানতে সহযোগিতা করে। আর এইটার প্রাথমিক সংস্করণগুলোতে এখানে অনেক কিছু আমরা দেখছি, বিশাল এই যুদ্ধের ফিচার বইলে আসলে শেষ করা যাবে না। তবে আমরা যতটুকু দেখছি যে উম তো এই বিষয়টা কি পাকিস্তানের সাথে এই মুহূর্তে ভারতের যুদ্ধের পর এটার গুণাগুণ দেখে না, আপনাদের খেয়াল থাকার কথা, যখন আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়েছিলেন তখন আমরা শুনেছিলাম দশটি যুদ্ধ বিমান কিনছে চীন থেকে বাংলাদেশ। এ নিয়ে সেখানে নানান আলোচনা হয়েছে, সম্ভবত কোনো চুক্তি হয়েও গেছে। আর আমরা দেখলাম যে চীন থেকে এই ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন যুদ্ধ বিমান জেট্যান্সি সংগ্রহের ব্যাপারে আলোচনা আবারও চলছে। আর তুরস্ক থেকেও বাংলাদেশ আপনার বাইরাক্তার টিবি টু ড্রোন, যেটা অত্যাধুনিক প্রযুক্তির, এটাও আপনার ক্রয় করার জন্য নানান আলোচনা চলছে এবং কি এগুলা যেই লেভেলে যারা যারা ডিল করেন হয়তো ওখান থেকেই হবে। দরকার আছে, আমাদের বর্তমানে সম্ভবত দুইশো বারোটা যুদ্ধ বিমান আছে, কিন্তু এগুলো খুব বেশি মান্ধাতা আমলের, লেটেস্ট মেশিন রাখতে হবে, তাই না? স্মার্ট বাংলাদেশ মেশিন থাকবে স্মার্ট, আবার আমাদের কি বলছে পাইলট থাকতে হবে, যুদ্ধ বিমান খালি কিনলে হবে না, এগুলোর জন্য দক্ষ পাইলট কতটা আছে, প্রয়োজনে বাংলাদেশের বাইরে থেকে ট্রেন করে আনতে হবে। তবে চুক্তি থাকতে হবে, ট্রেন হওয়ার পর আবার বিদেশের কোনো দেশে যেয়ে জয়েন করলে হবে না, বাংলাদেশে আসতে হবে ফিরা। কারণ এরকম হয় অনেক সময় ট্রেন ট্রেনে পাঠায় পরে জায়গা পাইগা বইগা। তো এই যেমন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দেখেন, ইউক্রেনে অনেক অত্যাধুনিক প্রযুক্তির বিমান কিন্তু অনেকেই দিছে, কিন্তু পাইলট নাই, এটা ঠিক করার সাম নাই। হ্যাঁ, তো আমরা এগুলা কেনার আগে আমাদের ওই টেকনোলজি বা এগুলাকে যে সাপ্লাই করা বা ধরেন কানেক্টেড আর কি যা যা সেগুলো প্রস্তুত করতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এ খবর তো নিশ্চয়ই আপনাদের পর্যন্ত পৌঁছে গিয়েছে। কিন্তু আপনি এই খবরটাও জানেন কি যে আজ থেকে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক ময়দানে কোনো রকম কার্যক্রম পরিচালনা করতে পারবে না এবং আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই ব্যবস্থাও করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। কারণ গতকাল আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করার পাশাপাশি গতকালই ওই একই দিনে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের যে নিবন্ধন ছিল সেই নিবন্ধনটাও স্থগিত করে দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এর আগে নির্বাচন কমিশন ইসি তার বক্তব্যে বলেছিল যে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গ্যাজেট বা প্রজ্ঞাপন জারি হলে তারপর আমরা নির্বাচন কমিশন ইসি এটা নিয়ে ভাবনা চিন্তা করব, তারপর আমরা এরকম একটা সিদ্ধান্ত নেব যে আওয়ামী লীগের যে নিবন্ধন আছে সেটা নিষিদ্ধ করা হবে কি হবে না, আমরা সিদ্ধান্ত নেব। অন্তর্বর্তী সরকারের প্রজ্ঞাপন জারি করার পর আমরা সিদ্ধান্ত নেব, নিয়ে আপনাদেরকে জানাবো। কিন্তু গতকালই প্রজ্ঞাপন জারি হওয়ার সাথে সাথে নির্বাচন কমিশন বা আওয়ামী লীগের যে নিবন্ধন ছিল সেটা স্থগিত করে দিয়েছে। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে জারি করা হয়েছে এই প্রজ্ঞাপন যে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী ভাতৃ ভাতৃপ্রতিম সংগঠন যে কোনো ধরনের প্রকাশনা, মানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে মদত দেওয়া, আওয়ামী লীগের হয়ে কথা বলা, সমস্ত প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, সেটা হলো এই সমস্ত কিছু করার পরও বর্তমান অন্তর্বর্তী সরকার বলছে যে আমরা দেশের মানুষের এই যে প্রজ্ঞাপন জারি করেছি, এই প্রজ্ঞাপন দ্বারা আমরা দেশের মানুষের যে বাক স্বাধীনতা আছে সেটাকে হরণ করছি না। অর্থাৎ তাদের প্রজ্ঞাপনের একদিকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা সেটা আইন অনুযায়ী অপরাধ এবং অপরাধীকে শাস্তি দেওয়া হবে। কিন্তু অন্যদিকে এই অন্তর্বর্তী সরকার বলছে, গতকাল রাতেই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে এবং সেই বিবৃতিতে প্রধান উপদেষ্টা দেশের মানুষকে বলছে যে আমরা এই যে প্রজ্ঞাপন জারি করেছি, এই প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা দেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করছি না। সুতরাং এই প্রজ্ঞাপনে অন্তর্বর্তী সরকার কি বোঝাতে চেয়েছে সে বিষয়ে আসবো, কারণ আমরা এখানে দেখছি যে তাদের প্রথম এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেখানে আমরা দেখছি যে আওয়ামী লীগ নিয়ে কথা বললেই সে অপরাধী হয়ে যাবে এবং সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে পরবর্তী প্রেস উইং থেকে আসা বিবৃতিতে বলা হচ্ছে যে না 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 না, আমরা মানুষের বাক স্বাধীনতা হরণ করছি না। তো এই বিষয়টা আমরা একটু দেখব, কিন্তু দর্শক তার আগে আপনাদেরকে একটু বলি যে আওয়ামী লীগের উপরে এই যে অ্যাকশন নেওয়া হলো, আওয়ামী লীগকে এইভাবে যে আর কি কি বলবো, এখন শব্দ বেছে বেছেই বলতে হবে, আওয়ামী লীগের উপরে এইভাবে যে একটা আক্রমণাত্মক ভাব নেওয়া হলো এত পুরনো মুক্তিযুদ্ধের একটি দলকে, কিন্তু কেন করা হলো, কোন আইনের ধারা ধারাতে আওয়ামী লীগের উপরে এভাবে ক্র্যাকডাউন চালানো হলো? তো দর্শক সেটা হচ্ছে সন্ত্রাসী আইন। এখন এই সন্ত্রাস বিরোধী যে সংশোধন অধ্যাদেশ অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন এই যে সন্ত্রাস বিরোধী আইন সেটা আগে একরকম ছিল, কিন্তু দু হাজার পঁচিশে একটি নূতন অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তা বা সংগঠন যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে গত রবিবার সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে অন্তর্বর্তী সরকার।
কিন্তু এর আগে যে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে, দেশের রাজনীতি এবং দেশের পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে, মানে দেশের মধ্যে কী কী চাপ আসতেছে এবং দেশের রাজনীতির মধ্যে কী কী হচ্ছে এবং কী কী ঘটনার প্রতিনিয়ত হচ্ছে, এইসব নিয়েই কিন্তু অনেকে অনেক মন্তব্য করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকে পক্ষেও বক্তব্য দেয়, আবার বিপক্ষেও বক্তব্য দেয়, আবার অনেকে অনেক রকমের কথা বলতেছে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এই নিউজগুলার আপনারা পক্ষে নাকি বিপক্ষে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। আমরা কোনো দলের পক্ষে বা আমরা কোনো দলের বিপক্ষে, আমরা কিন্তু মিডিল থেকে আমরা সবসময় আপনাদের সামনে সব কিছু তুলে ধরার চেষ্টা করি। দর্শক শ্রোতা, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।